এই মহিলা ভয়ে আতঙ্কিত ছিল, কারণ সে দেখতে পায় তার ছেলে বড় বড় দুটি হুরের মতো দাঁত বেরোচ্ছে এবং প্রথমে ভেবেছিল এটা কোনো সমস্যা, কিন্তু সে জানে না তার ছেলে মনুষ্যই নয়। আসলে পাঁচ বছর আগে নেশায় ভুলে ভ্যাম্পায়ারের রুমে ঢুকে পড়েছিল। তখন মহিলার সাথে সম্পর্ক স্থাপন হয়ে যায়। ভ্যাম্পায়ার চাইছিল যে মহিলার সাথে সারা জীবন কাটিয়ে দেবে, কিন্তু সে কোনো কিছু না বলে সেখান থেকে চলে যায়, যার কারণে ভ্যাম্পায়ার অনেক রেগে যায়।
এ
কিছু মাস পরে মেয়েটি জানতে পারে সে আসলে প্রেগনেন্ট। মহিলা ছোটবেলা থেকে অনাথ ছিল, যার কারণে সে চাইছিল যে তার একটা পরিবার হোক, যার কারণে সে সিদ্ধান্ত নেয় ছেলেকে জন্ম দেবে এবং সে তার যত কষ্টই হোক না কেন। কিন্তু একদিন ছেলেটি অনেক অসুস্থ হয়ে যায় এবং সে কারণে ডাক্তার বলেছিল ছেলেটির চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, যার কারণে সে একটি একটি ভিলাতে কুকিং পদে জবের জন্য অ্যাপ্লাই করে, কিন্তু হাউসকিপার তার খাবার টেস্ট না করে তাকে মানা করে দেয় এবং সে আরো বলে যে তার মালিকের মানুষের থেকে অ্যালার্জি আছে। তখন একটি লোক চলে আসে, আসলে সে ছিল ভ্যাম্পায়ার এবং সেই ভ্যাম্পায়ার লোকটি এখন পুরো দেশের মধ্যে একজন বড় কোটিপতি লোক হয়ে গেছে এবং ভ্যাম্পায়ার এক নজরে মেয়েটিকে চিনে ফেলে এবং ভ্যাম্পায়ার মেয়েটি তাড়াতাড়ি হাত চেক করে এবং নিশ্চিন্ত হয় যে তার হাতে বিয়ের কোনো আংটি ছিল না। কিন্তু মহিলাটি চাকরি নিয়ে খুব চিন্তিত ছিল। এটা দেখার পর ভ্যাম্পায়ার অনেক রাগ হয় এবং সে ভাবে এত তাড়াতাড়ি মেয়েটি তাকে কিভাবে ভুলে গেল এবং সে রেগে চলে যায়। সে কারণে তার ম্যানেজার তাকে জবটি দিয়ে দেয়। যখন সে ঘরের ফ্রিজ খোলে তখন সে তার ছেলের পছন্দের অনেক খাবার সেখানে দেখতে পায় এবং সেগুলো সে তার মালিকের কাছ থেকে চায় যাতে সে সেগুলো তার ছেলেকে দিতে পারে এবং বলে চার বছরের ছেলে। তখনই ভ্যাম্পায়ার চমকে ওঠে। তখন সে ভাবে তাদের সাথে থাকার সময়ও এটাই ছিল। তখন মেয়েটা অনেক ভয় পেয়ে যায় এবং সে ভাবে সে বিয়ের আগে প্রেগনেন্ট হয়েছিল, এটা শুনলে হয়তো তার তার চাকরি চলে যেতে পারে। তাই সে বলে আসলে তার ছেলে একটা কুকুর। ওই সময় তার ছেলে একটি কল চলে আসে, যার কারণে সে মালিকের সামনে মিথ্যা কথা বলে তাকে ডেটে যেতে হবে এবং ভ্যাম্পায়ার সব শুনছিল। যখনই মেয়েটি চলে যায় তখনই ভ্যাম্পায়ার তার পিছু নেয়। আসলে সে দেখতে চায় যে আসলে মেয়েটি ডেটে গেছে কিনা, কিন্তু সেখানে এসে সে আরেক ভ্যাম্পায়ার গন্ধ পায়। তাই সে তাড়াতাড়ি করে মেয়েটির দরজায় ধাক্কা দেয়, কিন্তু দরজা কেউ না খোলায় তখনই ভ্যাম্পায়ার দরজাটি ভেঙে দেয়। তারপর কি হলো জানতে আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব তো করে রাখো।